শ্রী শ্রী বাসুদেব অনাথ আশ্রমে শ্রীমৎ স্বামী বাসুদেবানন্দ গিরি মহারাজের শুভ আবির্ভাব উৎসব। মিলন বৈদ্য শুভ এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। হাটহাজারী নন্দীরহাট নেহালপুর শ্রী শ্রী বাসুদেব যোগাশ্রমে যোগাচার্য পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমৎ স্বামী বাসুদেবানন্দ গিরি মহারাজের শুভাবির্ভাব উৎসব উপলক্ষে গৌরদোল পূর্ণিমা তিথিতে 2 দিনব্যাপী বিশ্বশান্তি গীতাযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। 13 ও 14 মার্চ আয়োজিত এই মহতী ধর্মীয় অনুষ্ঠানে বিশ্বশান্তি গীতাযজ্ঞ, মঙ্গল প্রদীপ প্রজ্বলন, গুরু পূজা, বিশ্বশান্তি প্রার্থনা, মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠান, মহতী ধর্মসভা ও অন্নপ্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়। দেশ বিদেশের হাজারো ভক্ত অনুরাগীর উপস্থিতিতে আশ্রম প্রাঙ্গণ এক মহামিলন মেলায় পরিণত হয়। ধর্মসভার সভাপতিত্ব করেন আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ বিপ্লব চৈতন্য ব্রহ্মচারী মহারাজ। স্বাগত বক্তব্য রাখেন শ্যামল কান্তি দে। সঞ্চালনার দায়িত্বে ছিলেন উপেন বিকাশ ত্রিপুরা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শ্রীনাথ কান্তি দাস, বীর মুক্তিযোদ্ধা গোবিন্দলাল সূত্রধর, বিশিষ্ট সনাতনী ব্যক্তিত্ব অর্জুন দেবনাথ, সমাজসেবক প্রবাল ভট্টাচার্য, বাসুদেব স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক সুভাষ চন্দ্র দাস, ডাক্তার মৃদুল কান্তি দে, বিশিষ্ট ব্যবসায়ী লাবলু দে। এছাড়াও আশ্রমের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিজিৎ রায় আপন ও সহকারী শিক্ষক বৃষ্টি ভৌমিককে বিশেষ সম্মাননা স্মারক প্রদান করা হয়। ধর্মীয় এ আয়োজনে দেশ বিদেশের বিভিন্ন মঠ মিশনের সাধু, সন্ন্যাসী, ব্রহ্মচারী, ঋষি মহাত্মা মহারাজ, রাষ্ট্রীয় অতিথি, বিশেষ অতিথি ও ধর্মীয় আলোচকগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শ্রীমৎ বিপ্লব চৈতন্য ব্রহ্মচারী মহারাজ আশ্রমের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বলেন।